ধ্রুব ও নীলামা। 6 বছরের প্রেম, তারপর 6 বছরের সংসার। ধ্রুব ভেবেছিল নীলামা তার চিরসঙ্গী, তার সুখ দুঃখের একমাত্র ঠিকানা। কলেজ জীবনে দুজনের পরিচয়। অল্পতেই মুগ্ধ হয়েছিল ধ্রুব। নীলামার হাসি, চোখের দীপ্তি, মায়াভরা কণ্ঠ যেন ধ্রুবর জীবনে নতুন আলো জ্বেলে দিয়েছিল। পরিবারকে অমান্য করেও ওরা বিয়ে করেছিল। সংসার প্রথম দিকে ছিল ছোট ছোট স্বপ্নে ভরা। ধ্রুব সরকারি চাকরিতে ঢুকে গৃহস্থালী চালাত, নীলামা সংসার সামলাত। একসাথে পথ চলতে চলতে ধ্রুবর মনে হচ্ছিল, ভালোবাসা মানেই এই প্রতিদিনের ছোট ছোট ত্যাগে আনন্দ খুঁজে পাওয়া। কিন্তু ধীরে ধীরে নীলামার মনে জমতে লাগল অস্থিরতা। ধ্রুবর চাকরি নিরাপদ হলেও আয় তেমন জৌলুস ছিল না। সমাজের চোখে বড়লোকি জীবন, দামি পোশাক, গাড়ি, বিদেশ ভ্রমণ, এসবের প্রতি নীলামার আকর্ষণ দিন দিন বাড়ছিল। একদিন হঠাৎ ধ্রুব জানতে পারল, নীলামা পরিচিত হয়েছে এক প্রভাবশালী ব্যবসায়ীর সাথে, যার বয়স ধ্রুবর বাবার কাছাকাছি। মানুষটি ধনী, ক্ষমতাবান, আর নীলামাকে দামি দামি উপহার দিত। ধ্রুব প্রথমে অবিশ্বাস করেছিল। নীলামাকে আঁকড়ে ধরে বোঝাতে চেয়েছিল, আমরা তো একসাথে এত পথ হেঁটেছি, তুমি কি ভুলে গেলে সেই দিনগুলো? কিন্তু নীলামার চোখে তখন এক অদ্ভুত শীতলতা। সে শুধু বলেছিল, ভালোবাসা দিয়ে কি পেট ভরে? আমি ক্লান্ত এই অভাবের সংসারে। অবশেষে এক রাতে নীলামা সত্যিই চলে গেল, এক বৃদ্ধ ব্যবসায়ীর হাত ধরে, যে তাকে প্রতিশ্রুতি দিয়েছিল অঢেল অর্থ আর বিলাসী জীবন। ধ্রুব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল শূন্য ঘরে। 12 বছরের স্মৃতি, হাসিকান্না, ভালোবাসা সব যেন এক মুহূর্তে ছাই হয়ে গেল। তবু ধ্রুব ভেঙে পড়ল না। বুকের গভীরে দগ্ধ হলেও সে বুঝল, ভালোবাসা যদি কেবল টাকার ঝলকে মুছে যায়, তবে তা কখনো সত্যিকারের ভালোবাসা ছিল না। নীলামা হয়তো পাবে ধনসম্পদ, কিন্তু হারাবে সেই মানুষটিকে যে সত্যিকার অর্থেই তাকে নিঃস্বার্থ ভালোবেসেছিল।